আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বিলগুলো পরবো। বিলে
लेकिन एक सेकंड।
কত টাকা দাম? 200। হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি উরুরু।
My God!
এখন আমি খালি পায়ে যাচ্ছি একটু দোকানের মধ্যে।
2,000 years later.
Good morning and again welcome to my new video. Hi everyone, আমি সুচিত্রা, তোমাদের সকলকে জানাই আজকে ভিডিওতে অনেক অনেক স্বাগত। এই ভিডিওটি বেশ কিছুদিনের আগে, যথারীতি আমি অন্য দিনের তুলনায় আজকে একটু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। প্রথমে ব্রাশ করে নেওয়ার পর এখন আমি আমার বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখছি। দিনটি ছিল 29শে নভেম্বর আর সেদিন ছিল শুক্রবার। এর আগের দিন আমার ব্রাইডালের কাজ ছিল, তাই সেখান থেকে ফিরতে ফিরতে আমার অনেকটাই রাত হয়ে যায়। তবুও আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই স্নান সেরে দেখো আমি এখন রেডি হচ্ছি। আমার সাথে সাথে এখানে মা আর বৌদিকেও আমি রেডি করে দিচ্ছিলাম। আর প্রথমে আমি এখন বৌদিকে রেডি করে দিচ্ছি, আর এরপর আমি মুখের মধ্যে অনেকগুলো বোরোলিন লাগিয়ে নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছি। টেনটেনা, দেখো আমি খুব তাড়াতাড়ি ঝটপট একদম রেডি হয়ে নিয়েছি, কারণ সবাইকে সাজাতে সাজাতে আমার অনেকটাই লেট হয়ে যায়। বাই the way, আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে নোটিস করেছো আমার ঘরের ওই ফটোটার দিকে? হ্যাঁ, এই ড্রেসটা আমি সেকেন্ড টাইম পরছি। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গিয়েছো আজকে আমরা কোথায় যাচ্ছি। ইয়েস, আজকে আমরা যাচ্ছি কোচবিহার। সেখানে প্রথমে আমরা রাজবাড়িতে ঘুরবো, তারপর আমরা যাবো রাসমেলায়। তো চলো আমাদের সাথে।
এই যে এখানে আমাদের পার্টনার গুলা একদম চকচক করতেছে। তো চলো আমরা যাই। আমাকে কেমন লাগছে গাইস?
তুমি খুব সুন্দর।
তো আমরা প্রায় চলে এসেছি। এই নদীটা কি নদী জানো? যদি তোমরা জেনে থাকো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি গাড়িতে ওঠা মাত্রই কোনো কথা না, আমি ব্যাস চুপচাপ ঘুমিয়ে ঘুমিয়ে শুধু চলছি গাড়ির মাঝে মধ্যে, আর মিডিলে আমার ঘুমটা ভেঙেছিল।
গাইস সম্পূর্ণ রাস্তা ঘুমাতে ঘুমাতে যাচ্ছি, পুরা ঘুম।
1 hour later.
দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে পড়ে আমি একটু বমি করলাম। মা একটু বসে বসে রেস্ট নিচ্ছে, বাইরে হাওয়া খাচ্ছে। গাইস দোকানের মধ্যে এখানে আমি চকলেট নিচ্ছি। গাইস আমরা বেরিয়ে পড়েছি, মানে আমাদের ড্রেস আপ সব খারাপ হয়ে গিয়েছে। এখন আমরা আগে রেডি হবো, তারপর যাবো। এই যে আমরা আজকে চলে এসেছি রাজবাড়ি কোচবিহার।
A few moments later.
এসেছি রাজবাড়িতে, এই নিয়ে আমার তিনবার হলো আসা। তো 1 ঘন্টা রাস্তা ঘুমিয়ে এসেছিলাম, বাকিটা সময় অসুস্থ।
কি আর বলবো আমার অসুস্থের কথা। যাই হোক গে, এবার শুধু আমার তিনবার হলেও দুবার যখন এসেছি তখন আমার কিচ্ছু হয়নি। হ্যাঁ, তবে বুঝতে পারছি কেন আমার শরীরটা এতটা দুর্বল, কারণ ঘুম তো পূরণ হয়নি, আর কন্টিনিউয়াসলি এত যদি ঘুরি তো শরীর তো খারাপ হবেই। আর আমরা কি সৌভাগ্য নিয়ে গেছিলাম গো, কি আর বলবো। সেদিন আবার ভিতরে এন্ট্রি করা অফ ছিল, সেদিনে এন্ট্রি করতে দেয়নি। তো আমরা বাইরেরটা খুব সুন্দরভাবে ঘুরে নিয়েছি। এরপর আমরা সেখানে প্রায় 1 ঘন্টার মতো ঘুরে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি মেলাতে।
চোখ মুখের অবস্থা একদম খারাপ।
তো এখানে বলছিলাম চোখ মুখের অবস্থা একদম খারাপ, তো চোখ মুখ একদম তলায় গিয়েছিল, আর তার উপরে আবার খিদেও পেয়েছিল।
গাইস, এখন আমরা যাচ্ছি rashmela তে। এখন বাজে সময় 4টা। দেখতে পাচ্ছেন আমার আবো পরেছে শাড়ি, শাড়ি পরে আসছে আবো। আবো দুল একটা নাই, কোথায় যে হারিয়ে গেছে। এখন দুল ছাড়া আবো ঘুরতেছে। আর আমার ফসকা পড়ে গেছে পায়ের মধ্যে, আমি হাঁটতেই পারতেছি না।
তো আমরা মদনমোহন বাড়িতে এখন চলে এসেছি। তো আমরা এখন এখানে যাচ্ছি। তো আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি, অনেক দূরে আবার যাব, তাই আমরা কোথাও বেশিক্ষণ সময় থামিনি, জাস্ট একটু গিয়েছিলাম, ঢুকেছিলাম, দেখেছিলাম, বাস সেখান থেকে চলে এসেছিলাম। তো এখানে ভাই চক্কর লাগাচ্ছিল, ওটাকে প্রণাম করছিল। আমাদের ভালো করে আমি ভিডিওটা করে দেখাতে পারছি না, তার কারণ আমার মোবাইলে সেদিনকে চার্জটাও একটু কম ছিল, তাই কিছু কিছু ক্লিপ নিয়েছি। তোমরা প্লিজ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওটি। এরপর আমরা সোজা চলে এলাম মেলার মধ্যে। আর মেলাতে এসে দেখি এত ভিড়, দিনের বেলা অনেকটা ভিড়, রাতের বেলা তো ভিড় থাকেই, দিনের তুলনায় ডাবল। তো এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি, জুতো, ব্যাগ এত সুন্দর সুন্দর ছিল, দেখে আমার এক দোকানটিকে তুলে একদম বাড়ি নিয়ে যাই।
একদম।
তো চলো, আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই দোকানের মধ্যে বসেছি খাওয়ার জন্য। তো এখানে অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি। টাকার তুলনায় বিরিয়ানির পরিমাণ কম, বিরিয়ানি একদম টেস্টি নয়, তবু কী করব, খেতে তো হবেই, কারণ আমাদের খিদে পেয়েছিল। এরপর গাইস আমরা চলে যাচ্ছি ধামাল আড্ডাতে। তো কোচবিহারের ফেমাস হচ্ছে ধামাল আড্ডা, নিউ ওপেনিং হয়েছে, তো মেলার মধ্যেও স্টল লাগিয়েছে, তো আমরা সেখানেই যাচ্ছি। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তো আমারও জানা হয়ে যাবে তোমরা কোথা থেকে আমাকে দেখছো। নর্থ বেঙ্গলে যেহেতু এটি একদম ফেমাস মেলা, তো এই মেলাটি সচরাচর এক মাস হয়ে থাকে, তবে এবছর মাত্র 15 দিনের মতো হয়েছিল। তো আমরা প্রায় শেষের দুদিন আগে কি একদিন আগে গিয়েছিলাম। এখন বেলা প্রায় 5টার মতন সময় ছিল। এরপর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এরপর আমরা চলে এলাম মেলার ভিতরে কিছু কেনাকাটার জন্য এবং মেলাটাকে ঘুরে দেখার জন্য। আর মেলা তো অনেক বড়, সেটা আমরা যেহেতু দূর থেকে যাই সেখানে স্টে করি না, একদিন গিয়ে একদিনেই চলে আসি। তো আমরা পুরো মেলাটা ঘুরতে পারিনি, ওই 4 ভাগের 1 ভাগ অংশ আমরা ঘুরেছিলাম। তবে যাই হোক, এতটুকু ঘুরেছি এতেই যথেষ্ট। দেখো কত সুন্দর ভালো লাগে না এই ফুল গাছের দোকানগুলো। তো এখানে দাঁড়িয়ে পড়েছে মা, বৌদি আর বোনুরা। তো এখান থেকে মা ওই যে ওয়ালের মধ্যে লাগায় না, ঠিক এই যে এগুলো নিয়েছিল। তো আমার নাম ঠিক জানা নেই, মাকে জিজ্ঞাসা করছিলাম যে কত করে এগুলো, বলছিল 200 টাকা। তো বেশ 200 টাকার মধ্যে একদম ঠিকঠাকই দাম ছিল।
গাইস, আমার মা যেই দোকানে যাবে সেই দোকানে বাজার করবে, একটা করে জিনিস কিনবে। এই যে তার ছেলে, এই যে পুটলি ধরে আছে।
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আমি বিলগুলো করবো, বিলের দায়িত্ব আমার, চয়েস করার দায়িত্ব আরেকজনের, আর এবং কেনা মানে সেই সব বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আরেকজনের। আমার মায়ের শপিং আর শেষ হয় না, হায় রে।
মায়েরা I think এরকমই হয়, যখনই বাসনপত্রের দোকান থাকে সেখান থেকে কিছু না কিছু কিনেই থাকে। আচ্ছা, তোমাদের মাও কি এরকম? যদি হয়ে থাকে তা অবশ্যই তোমরা বলো। এরপর চলে এলাম সুন্দর সুন্দর শাড়ির দোকানগুলোতে। শাড়িগুলো দেখে সত্যি মনে হচ্ছিল যে সবগুলো নিয়ে চলে আসি। এখানকার ব্ল্যাক শাড়িটা বেশ ভালো লাগছিল, তো মাও দেখছিল ব্ল্যাক শাড়িটা, মারও বেশ পছন্দ হচ্ছিল, কিন্তু দাম চাচ্ছিল প্রায় ৮,০০০ টাকা। ভাই, এই শাড়িটার দাম কি ৮,০০০ টাকা? যাই হোক গে হতে পারে, তবে আমাদের বাজেটের তুলনায় বেশি ছিল। এরপর আমরা চলে এলাম চাদরের দোকানে, চাদরগুলো বেশ সুন্দর সুন্দর ছিল। আবার চোখের সামনে এলো জুতোর দোকান, জুতোর দোকানেও জুতোগুলো বেশ সুন্দর ছিল। তারপর সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করার পর আমরা সেখান থেকে রওনা দেই। যাওয়ার সময় টোটো করে গিয়েছিলাম, কিন্তু আসার পথে ভাবছিলাম চলো আমরা হেঁটেই এখন চলে যাই আমাদের গাড়ি যেখানে রয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম আর কোচবিহার শহরটাকে আমরা সবাই দেখছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আরেকটি সুন্দর ভিডিওতে। আর তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।